ডিয়ার স্টুডেন্টস, আজকে আমরা মেঘদূতের দশম শ্লোকটির অনুবাদ ও ব্যাখ্যা করব, তোমরা সঙ্গে থাকো। তঞ্চাবশ্যম দিবস গণনা তৎপরামেক পত্নী মব্বাপন্নম বিহত গতি দ্রক্ষসি ভাতৃজায়াম আশাবন্ধ কুসুম সদৃশম প্রায়শ অঙ্গনানম সদ্যপাতি প্রণয়ী হৃদয়ং বিপ্রয়োগে রুণদ্ধি। এখানে দেখো একটা ক্রিয়াপদ রয়েছে দ্রক্ষসি। এই দ্রক্ষসি মানে হচ্ছে তুমি দেখবে, দেখবে অর্থাৎ এটা ভবিষ্যৎকালে রয়েছে। তো সংস্কৃতে ভবিষ্যৎকাল হচ্ছে লিট লকার, দৃশ ধাতুর রূপ এটা। দৃশ ধাতু মানে হচ্ছে দেখা। দেখবে তোমরা বর্তমানকালে পড়েছো দৃশ ধাতুর, পশ্যতি পশ্যত পশ্যন্তি, সেরকম দেখবে এটা হচ্ছে দৃশ ধাতুর ভবিষ্যৎকালের রূপ এবং এটা লিটের মধ্যম পুরুষ এক বচনের রূপ। মধ্যম পুরুষ মানে তুমি তোমরা। তাহলে দেখবে তোমরা ভবিষ্যৎকাল অর্থাৎ লিট রকারের দৃশ ধাতুর মধ্যম পুরুষ এক বচনে দেখবে রয়েছে দ্রক্ষসী। তো দ্রক্ষসী মানে হচ্ছে তুমি দেখবে। তো এখানে হচ্ছে তুমি বলতে কাকে বোঝানো হয়েছে? অবিহত গতি। অবিহত গতি অর্থাৎ অবাধ গতি, যার গতিতে কোনো বাধা নেই। তাহলে এখানে অবিহত গতি বলতে মেঘকে বোঝানো হয়েছে। এখানে কর্তা হচ্ছে মেঘ। তাহলে যক্ষ মেঘকে বলছে যে হে অবিহত গতি মেঘ, হে অবাধ গতি মেঘ, তুমি দেখবে। তাকে অবিহত গতি কেন বলা হচ্ছে? আমরা যখন চলাফেরা করি রাস্তায় তখন দেখবো অনেক যানজটে আমরা ফেসে যাই, দেখা যায় জ্যামেতে আমরা আটকে যাই। আবার দেখবে রেল লাইন দিয়ে গেলে দেখবে অনেক সময় রেল গেট পড়ে যায়, আমাদের দাঁড়িয়ে থাকতে হয়। কিন্তু মেঘ যখন আকাশে ওড়ে তার কিন্তু কোনো বাধা থাকে না, সেই জন্য তাকে অবিহত গতি বলা হয়েছে। তো যক্ষ বলছে তুমি যখন অলকাপুরী যাবে তখন তুমি দেখবে, কাকে দেখবে? ভাতৃজায়াম। ভাতৃ মানে হচ্ছে ভাই আর জায়া মানে হচ্ছে পত্নী, অর্থাৎ ভাইয়ের বউকে দেখবে। যক্ষ এই অচেতন মেঘকে নিজের ভাই বানিয়ে ফেলেছে। সে বলছে যে তুমি যেহেতু আমার ছোট ভাই, তো আমার স্ত্রী সেই অর্থে সম্পর্কে কি হবে? তোমার বৌদি হবে। তুমি সেই ভাতৃজায়াম, তাম, তাম মানে হচ্ছে তাকে, এটা হচ্ছে ভাতৃজায়ার বিশেষণ, অর্থাৎ তুমি তাকে দেখবে। স্ত্রীলিঙ্গে দেখবে আমরা স মানে সে অর্থে দেখবে পুংলিঙ্গে স তৌ তে পড়েছি, আর স্ত্রীলিঙ্গে দেখবে সা তে তাহা, আর দ্বিতীয়াতে রয়েছে দেখবে তাম। তাই বলছে যে তুমি তাকে অর্থাৎ তোমার সেই ভাতৃজায়াকে তুমি দেখবে। এবং ভাতৃজায়াকে কি বলা হচ্ছে যে তুমি চাও চ অবশ্যম, চটা আমি পরে আসছি। অবশ্যম মানে হচ্ছে তুমি অবশ্যই তোমার বৌদিকে দেখতে পাবে। এবং তুমি কী রূপে দেখতে পাবে না, দিবসা গণনা তৎপরম। তোমার বৌদি হচ্ছে দিন গণনায় খুব তৎপর, অর্থাৎ খুব পারদর্শী। সে এতদিনে দিন গুনে নিয়েছে যে আমার আর নির্বাসনের মাত্র 4 মাস বাকি রয়েছে, 8 মাস আমার কেটে গেছে, আর 4 মাস বাকি রয়েছে। তা সে আমার জন্য অপেক্ষায় প্রত্যেক দিন দিন গুনছে, সে দিন গণনায় খুব পারদর্শী। এছাড়াও সে কীরকম না, এক পত্নী, সে হচ্ছে একজনের পত্নী হয়ে সে বাঁচতে চায়, সে খুব পতিব্রতা নারী।
বলতে চাইছে যে তার স্ত্রী হচ্ছে তার জন্যই অপেক্ষা করছে, সে কিন্তু অন্য বিয়ে করেনি, সেই জন্য সে একজনের পত্নী হয়েই বেঁচে রয়েছে, এক পত্নী হয়েই সে বেঁচে রয়েছে। এরপর দেখো কি বলছে, চ এবং এছাড়াও, এছাড়াও কি না অব্যাপন্নাম, অব্যপন্ন মানে হচ্ছে মারা যাওয়া, সরি ব্যাপন্নম মানে হচ্ছে মারা যাওয়া, আর অব্যাপন্নম মানে হচ্ছে সে জীবিত রয়েছে। বলছে এবং এছাড়াও সে অব্যাপন্নম, এছাড়াও সে জীবিত রয়েছে, সে কিন্তু বিরহ বা কষ্টে সে কিন্তু মারা যায়নি, সে আমার জন্য অপেক্ষা করে রয়েছে। তাহলে হচ্ছে সে হচ্ছে দিন গণনায় খুব তৎপর, সে হচ্ছে একপত্নী, সে খুব পতিব্রতা নারী, এবং সে অব্যাপন্নম, এবং সে আমার জন্য জীবিত রয়েছে। তখন মেঘ যদি তাকে প্রশ্ন করে যে তুমি এখানে রামগিরিতে বসে কি করে জানছো যে তোমার স্ত্রী অলকায় পতিব্রতা হয়ে রয়েছে, তোমার জন্য দিন গণনা করছে এবং সে জীবিত রয়েছে, তুমি কি করে জানলে? তখন সে তার উত্তরে বলছে যে মেঘ যদি তাকে প্রশ্ন করে তার আগে সে কি উত্তর দিচ্ছে, আশাবন্ধ কুসুম সদৃশম প্রায়শ রঙ্গনানম। কি বলছে? আশাবন্ধ অর্থাৎ আশাই হচ্ছে আমাকে রুণদ্ধি, রুণদ্ধি মানে হচ্ছে আশাই হচ্ছে আমাকে বেঁধে রেখেছে। প্রত্যেকটা মানুষকে দেখবে আশায় বেঁধে রাখে। তোমরা যেমন এখন পড়াশোনা করছো যে নিশ্চয়ই আমরা জীবনে কিছু কিছু একটা করবো, দিয়ে নিজেরা নিজের পায়ে দাঁড়িয়ে রোজগার করব। কতদিন আর বাবা মার পয়সায় খাবো, আমাদেরকে নিজেদেরকেও অর্থ উপার্জন করতে হবে এবং বাবা মাদের আমাদের শেষ বয়সে দেখতে হবে। তা তোমাদের এই আশা নিয়ে তোমরা ভালো করে পড়াশোনা করছো। যারা এটাকে খুব ভালোভাবে বুঝে নিয়েছে তারা খুব ভালো করে পড়াশোনা করে, তারা টাইমগুলোকে নষ্ট করে না, কারণ পড়াশোনার জীবন মাত্র এই কয়টা বছর থাকে। তোমরা যদি এই টাইমগুলোকে ভালোভাবে কাটাও তাহলে বাকি জীবনটা খুব আনন্দে কাটাতে পারবে। আর যদি এখন তোমরা হেসে খেলে শুয়ে কাটিয়ে দাও তাহলে কিন্তু পরে তোমাদের অনেক কষ্ট পেতে হবে। তো এখানে কি বলা হচ্ছে, আশাবন্ধ রুণদ্ধি, অর্থাৎ আশাই তাকে বেঁধে রেখেছে, সে তার স্ত্রীর প্রতি তার বিশ্বাস আছে, সেটাই বলছে যে এই বিশ্বাসই হচ্ছে তাকে বেঁধে রেখেছে। এছাড়াও কি বলা হচ্ছে, এই যে এটা কি রয়েছে, এটা হচ্ছে হি মানে হচ্ছে কারণ, অঙ্গনানাম, কারণ অঙ্গনানাম মানে হচ্ছে যারা সুন্দরী নারী তাদের কুসুম সদৃশ হৃদয়ম, তাদের হৃদয়টা কি হয়, তাদের হৃদয়টা হচ্ছে খুব ফুলের মতো সুন্দর হয়, এবং ফুলের মতো সুন্দর হওয়ার জন্য তারা কি হয়, এবং তারা প্রণয়ী অর্থাৎ প্রেমপূর্বকও হয়। প্রায়শ বিপ্রয়োগে, সেই জন্য তারা বিপ্রয়োগে অর্থাৎ তারা বিরহে, মানে তারা যখন বিচ্ছেদ হয় তাদের, তখন তারা সদ্যপাতি, তাড়াতাড়ি খুব ভেঙে যায়, তারা মনের দিক থেকে খুব ভেঙে যায়। কিন্তু ভেঙে গেলেও কিন্তু তাদের মন যেহেতু হচ্ছে প্রেমপূর্বক এবং ফুলের মতো সুন্দর, তারা কিন্তু আশা রাখে, আশাই হচ্ছে তাদেরকে বাঁচিয়ে রাখে। তারা ভেঙে গেলেও কিন্তু আশা তাদেরকে বাঁচিয়ে রাখে। সেই জন্যই তারা তার স্বামীর জন্য অপেক্ষা করে এবং তারা সেই আশাতেই তারা বেঁচে থাকে। এটাই হচ্ছে এই শ্লোকটির।